বন্ধুরা, একটা রসালো সংবাদ আপনাদের সাথে শেয়ার করতে চাই। এটা দৈনিক মানব জমিনে এসছে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে পাকিস্তানের ভিক্ষুকরা পৃথিবীর বিভিন্ন দেশে যে ভিক্ষাবৃত্তি করে এবং পাকিস্তান সরকার সেই নিয়ে খুব উদ্বেগ প্রকাশ করেছে এবং বিভিন্ন দেশকে তাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করেছে এবং বিশেষ করে সৌদি আরব পাকিস্তানের ভিক্ষুকদের নিয়ে পাকিস্তানের কাছে সরাসরি প্রশ্ন করেছে এবং তাদেরকে ফিরিয়ে নিতে উদ্যোগ নেওয়ার জন্য তারা বলেছে। এখন আজকে আবার পত্রিকায় একটি এসছে খবর, এরকম পাকিস্তানের খবর, সেটি হচ্ছে 7 বছরের জন্য 2000 ভিক্ষুকের পাসপোর্ট বাতিল করেছে পাকিস্তান। অর্থাৎ পাকিস্তান থেকে বিভিন্ন দেশে পাকিস্তানের ভিক্ষুকরা যায় এবং এর জন্য একটা দালাল চক্র আছে, তারা বিভিন্ন দেশে পাঠিয়ে থাকে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে। সেখানে তারা ভিক্ষাবৃত্তি করে, জীবিকা নির্বাহ করে এবং দেশের জন্য দুর্নাম কুড়িয়ে আনে। পাকিস্তান সরকার সেটি বিশেষভাবে উপলব্ধি করেছে। পাকিস্তানের একটি পত্রিকা, সেটির ডন নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান সরকার 2000টির বেশি পেশাদার ভিক্ষুকের পাসপোর্ট স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে, যারা অনুদান চাইতে বিদেশ ভ্রমণ করে দেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। প্রতিবেদনে বলা হয়েছে যে বিশ্বব্যাপী পাকিস্তানি দূতাবাস থেকে এই ব্যক্তিদের একটি তালিকা সংগ্রহ করা হয়েছে এবং পাকিস্তানের বিদেশ মন্ত্রকের কাছে পাঠানো হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে আছে পাকিস্তানের ভিক্ষুক, বাংলাদেশেরও আছে কিনা সেটি অবশ্যই যাচাই করতে হবে। প্রতিবেদনের সূত্রে বলা হয়েছে যে পাকিস্তানের বাইরে ভিক্ষা করতে ধরা পড়া ব্যক্তিদের 7 বছরের জন্য তাদের পাসপোর্ট স্থগিত করা হয়েছে। যাদেরকে শনাক্ত করা গেছে তাদের পাসপোর্ট স্থগিত করা হয়েছে। পাকিস্তানি কর্তৃপক্ষ বলছে যে বিদেশে ভিক্ষুকরা শুধু পাকিস্তানের সুনামই নষ্ট করে না, বরং পাকিস্তানের নাগরিকদের সম্মানও ক্ষুণ্ণ করে। অবশ্যই স্বাভাবিক এটা। সরকার বিদেশে ভিক্ষাবৃত্তিতে নিযুক্ত ব্যক্তিদের সহায়তা দানকারী এজেন্টদের পাসপোর্ট বাতিল করতে চায়। অর্থাৎ যারা এই ভিক্ষুকদেরকে বিদেশে পাঠায়, একটা চক্র আছে, সেই চক্রটিকে তারা শনাক্ত করতে চায় এবং তাদের পাসপোর্ট ভিসাও বাতিল করতে চায়। প্রতিবেদনে বলা হয়েছে যে অসংখ্য ভিক্ষুক সৌদি আরব, ইরান ও ইরাকের মতো গন্তব্যের তীর্থযাত্রা বা উমরাহ পালন করার জন্য ভ্রমণ করে থাকে। সৌদি আরবে যায় বিশেষ করে ওমরা করতে এবং অন্যান্য তীর্থযাত্রা হিসাবে যায় অন্যান্য দেশে। পাকিস্তানের ভিখারিরা কিন্তু শুধু নিজেদের দেশেই ভিক্ষা করে এমন নয়, তারা সারা পৃথিবীতে বিভিন্ন দেশে ভিক্ষা করে বেড়ায়। বেশ কয়েক বছর ধরেই এই ট্রেন্ড চলছে। এই নিয়ে বহুবার পাকিস্তান সমস্যার মুখে পড়েছে। অর্থাৎ বিভিন্ন দেশ পাকিস্তানের কাছে কমপ্লেইন করে যে তোমাদের নাগরিকদেরকে ফিরিয়ে নিয়ে যাও, তারা তোমাদের বদনাম করছে, দুর্নাম করছে, তোমাদের সুনাম ক্ষুণ্ণ করছে।
গত বছরই সৌদি আরব সাফ জানিয়ে দিয়েছিল যে হজ যাত্রার নামে পাকিস্তান তাদের দেশে যে ভিখারি পাঠায় তাদেরকে যেন ফিরিয়ে নেয় এবং আর যাতে না পাঠায় সেই জন্য তারা সতর্ক করে দেয়। গত বছরের অক্টোবরে পাকিস্তান থেকে 24 জনের মতো ব্যক্তিকে তীর্থযাত্রী হিসেবে পরিচয় দিয়ে ভিক্ষাবৃত্তিতে জড়িত করার সন্দেহে সৌদি আরবের উদ্দেশ্যে ফ্লাইটে ওঠার আগেই আটক করা হয়েছিল। সংযুক্ত আরব আমিরাতের আমির শাহীও জানিয়ে দিয়েছিল, নির্মাণ শ্রমিকের বেশে পাকিস্তান থেকে দলে দলে ভিখারি তাদের দেশে আসছে। কাজে এগুলো থেকে তারা কিন্তু তাদের জন্য দেশের সুনাম ক্ষুণ্ণ হয়। এখন অনেকে বলছেন যে বাংলাদেশ থেকেও এরকম কেউ সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে গিয়ে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করছে কিনা তা যাচাই বাছাই করে দেখা প্রয়োজন আছে। উমরা হজের নামে বা বিভিন্নভাবে বিদেশ গিয়ে, মধ্যপ্রাচ্যে গিয়ে তারা ভিক্ষা করে বেড়ায়। বিশেষ করে পাকিস্তান একটা শনাক্ত হয়েছে, বাংলাদেশ আশা করছি জড়িত নয়, এরকম কোনো প্রমাণ এখন পর্যন্ত পাওয়া যায় নাই। তবে এরকম কোনো প্রমাণ যদি পাওয়া যায় সে ব্যাপারে সরকার নিশ্চয়ই একটা সঠিক সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।